বন্ধুরা, এই মুহূর্তে সবার জন্য খুবই দারুণ একটি সংবাদ রয়েছে। বর্তমানে সাধারণ মানুষের ইলেকট্রিক বিল দেওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে উঠেছে। দিন দিন ইলেকট্রিকের ব্যবহার বাড়ছে, সেই সঙ্গে আমাদের রাজ্যে প্রতি ইউনিট বিদ্যুতের দামটাও অনেকটাই বেশি। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে রাজ্য সরকার বিদ্যুৎ বিল মুকুব করার সিদ্ধান্ত নিয়েছে। তো কারা এই বিদ্যুৎ বিল ছাড় পাবে, ছাড় পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে এবং কত ইউনিট পর্যন্ত আপনারা বিদ্যুৎ বিল ছাড় পাবেন, সমস্ত বিষয়টাই আমি বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে হাসির আলো, রাজ্যে এই ইউনিট পর্যন্ত কারেন্ট বিল লাগবে না, এভাবেই নিন ফায়দা। এরপর ব্যানারের মাধ্যমে বিষয়টিকে একটু জানানোর চেষ্টা করা হয়েছে, তার নিচেই কিন্তু বিস্তারিত তথ্যটা আপনারা দেখতে পাবেন। ব্যানারেও দেখুন বলা আছে কারেন্ট বিল লাগবে না এই ইউনিট পর্যন্ত। এরপর নিচে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। বলা হয়েছে দেখুন, সামনেই লোকসভা ভোট, এরই মধ্যে ইলেকট্রিক বিল নিয়ে একটি প্রকল্পের ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মূলত পশ্চিমবঙ্গের সমস্ত গরিব অসহায় মানুষদের কথা চিন্তা করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগটি নিয়েছেন। জানানো হয়েছে, এবার থেকে 75 ইউনিট পর্যন্ত সমস্ত বিদ্যুৎ বিল মুকুব করে দেবে রাজ্যের বিদ্যুৎ বিভাগ। কিন্তু কারা এই বিশেষ সুবিধা পাবেন এবং কিভাবেই বা পাবেন, আজকের প্রতিবেদনে সেই নিয়েই আলোচনা করা হলো। দেখুন, 2020 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসির আলো নামে একটি প্রকল্প চালু করেন। ওই প্রকল্পের আওতায় 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মুকুব করে দেওয়া হয় কিছু ব্যক্তিদের। বর্তমানে বিদ্যুৎ গৃহস্থালির একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আলো, পাখা, টিভি, ফ্রিজ, কম্পিউটারের পাশাপাশি স্মার্টফোন চার্জ দিতে গেলেও দরকার হয় বিদ্যুতের। ফলত মাসের শেষে যখন বিদ্যুতের বিল আসে তখন দেখা যায় খরচ হওয়া বিদ্যুতের পরিমাণ বেশ অনেকটা। এই রাজ্যে প্রতি ইউনিট বিদ্যুতের দাম দেশের অন্যান্য রাজ্যের তুলনায় বেশ খানিকটা বেশি। হাসির আলো প্রকল্পের আওতায় রাজ্যের যে সকল পরিবারগুলি 0.3 কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে তাদের 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যের তরফে। পশ্চিমবঙ্গে প্রতি 3 মাস অন্তর বিল পাঠানো হয়। সেই 3 মাস পরে যদি দেখা যায় যে 75 ইউনিট বা তার কম বিদ্যুৎ খরচ হয়েছে, তবে সেই সব পরিবারের সমস্ত বিলটাই মুকুব করে দেওয়া হবে সরকারের তরফে। অন্যদিকে যদি কারো বিদ্যুৎ খরচ 75 ইউনিটের ওপর হয়, তবে যতটুকু ইউনিট বেশি হয়েছে শুধু সেইটুকু টাকা হিসাব করে গুনতে হবে। তো এরপর দেখে নেব কারা এই প্রকল্পের আওতায় আসবেন। রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পের আওতায় 75 ইউনিট বিদ্যুৎ ফ্রি পাবেন শুধুমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরাই। পাশাপাশি যে সকল ব্যক্তিদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড আছে তারাও এই প্রকল্পের জন্য যোগ্য হবে। এরপর দেখে নেব আবেদন করবেন কিভাবে। হাসির আলো প্রকল্পের সুবিধা পেতে হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে তার নির্দিষ্ট ইলেকট্রিক অফিস, এক্ষেত্রে WBSEDCL অথবা সিএসসির অফিস কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপর অফিস থেকে ওই সংক্রান্ত একটি আবেদনপত্র নিতে হবে, সেটিকে সঠিকভাবে সমস্ত তথ্য দিয়ে পূরণ করে নিতে হবে। সবশেষে ওই আবেদনপত্রটি জমা করলেই আবেদন করার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখানে একটা কথা উল্লেখ করে রাখি, যাদের 3 মাস ছাড়া ইলেকট্রিক বিল 75 ইউনিট বা তার নিচে আসছে তাদের কিন্তু কোনো রকম আবেদন করতে হবে না, তারা কিন্তু অটোমেটিক রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবে। শুধুমাত্র যাদের ইলেকট্রিক বিল 3 মাস ছাড়া 75 ইউনিটের বেশি হচ্ছে তাদেরই ইলেকট্রিক অফিসে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পর আবেদনপত্র অ্যাপ্রুভাল হয়ে গেলে 75 ইউনিট বাদ দিয়ে যেটুকু আপনারা বেশি ইউনিট ব্যবহার করবেন সেই বেশি ইউনিটের দামটাই কিন্তু আপনাদের শুধুমাত্র দিতে হবে। তো বন্ধুরা, এটি একটি খুবই সুন্দর প্রকল্প। এখনও যদি এই প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে অতি শীঘ্রই এই প্রকল্পে আবেদন করে দেবেন। এবং এই তথ্যটি সবাইকে জানানোর জন্য ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন এবং ভিডিওটা একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।